আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সেটি হচ্ছে হাড় চিকেন কারি রেসিপি। এটা আপনারা সন্ধ্যা রাত্রেও খেতে পারেন বা রমজানের সেহরিতেও খেতে পারেন মন ভরে।
দেশি মুরগি রান্না করে দেখাবো দেশীয় স্টাইলে। যারা ব্যাচেলর ভাইয়ারা আছেন আর নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেকটাই হেল্পফুল হবে আজকের এই রেসিপিটি। তো ভিডিওর সাথে সাথে আমি সব কিছু টিপসহ শেয়ার করব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা একসাথে তিন চা চামচ পরিমাণ আমি বেটে রেখেছিলাম একসাথে। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর এভাবেই রান্না করলে কিন্তু আপনার রান্নাটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন তাদের জন্য অনেকটাই উপকার আসবে এবং রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। বিশেষ করে যারা অনেক বেশি ব্যস্ত থাকে তারা চাইলে কিন্তু এই রেসিপিটি এভাবে ট্রাই করতে পারেন, অনেক সহজ হয়ে যায় এই রান্নাটি এভাবে করে থাকলে আর কি। তো হাত দিয়ে এভাবে মেখে মাংসগুলোকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব ঘন্টাখানেকের মতো। এভাবেই মেখে রান্না করলে আসলে মাংসের মধ্যে সব মশলা ঢুকে আর কি। আপনি চাইলে সাথে সাথেও রান্না করতে পারেন বা ত্রিশ মিনিট রেখে দিলেও হয়। তো আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এগুলোকে এক ঘন্টার মতো রেখে দিব আর কি। আপনাদের হাতের কাছে যদি র্যাপিং পেপার না থাকে সেক্ষেত্রে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেও হবে।
এখানে এক কেজির একটু বেশি হবে পরিমাণে মাংস। আর মাংসগুলো আমি রেগুলার সাইজের থেকে একটু বড় করেই কেটে নিয়েছিলাম, এতে করে ভিডিওতে দেখতে একটু সুন্দর লাগে আর কি। তো আমি এক ঘন্টা পর ফিরে আসলাম, আবারও একটু মাংসগুলোকে অফ ক্যামেরায় মেখে নিয়েছিলাম। একটা কড়াইয়ে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে দুটো শুকনো মরিচ, গোলমরিচ, সব মশলা দিয়ে আমি হালকা একটু এখন ভেজে নিব আর কি তেলের মধ্যে। তো মশলা থেকে যখন একটু গ্রান আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আরও তিন চারটে পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর কি। আর ভিউয়ার্স, এই রান্নাতে আমি তেলের পরিমাণ খুবই কম ইউজ করব, কারণ আপনারা দেখতেই পেয়েছেন চিকেনের মধ্যে অনেকটা তেল রয়েছে কিন্তু, তো সেজন্য আমি তেলটা একটু বুঝে শুনেই দিব।
এখন পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এ পর্যায়ে এসে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব আর কি। যেহেতু এখানে আমরা সব মশলা কাঁচাই ইউজ করেছি, অর্থাৎ ম্যারিনেট করে নিয়েছিলাম, তো সেক্ষেত্রে এখন মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যেহেতু এটা দেশি মুরগি আর মাংসটা খুব বেশি, মুরগিটা বড় ছিল, আমি এখানে অর্ধেকটা পরিমাণ রান্না করতেছি, বাকিটা রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি মাংসটাকে খুব ভালোভাবে, অবশ্যই মিডিয়াম আছে বা তার থেকে একটু কমে, খুব ভালোভাবে পনেরো থেকে বিশ মিনিটের মতো কষিয়ে নিব। তো আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর মাঝে মাঝে অফ ক্যামেরায় ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই নেই, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখন আবারও ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব আর কি। আর যেহেতু এটা দেশি মুরগি, আমি কিন্তু কষানোর মাধ্যমে অনেকটা মাংস রান্না করে ফেলবো। তো কষাতে কষাতে বেশ কিছুটা তেল উপরে উঠে এসেছে, মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, বলতে পারেন হাফ সিদ্ধ হয়ে গিয়েছে মাংস। এখন এ পর্যায়ে এসে আপনারা যদি আলু খেতে চান সেক্ষেত্রে এখানে দুই একটা আলু অ্যাড করে দিবেন। আমি যেহেতু আজকে আলু দিব না সেজন্য আমি এখন পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আপনারা চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার, সেক্ষেত্রে আপনার মাংসের সফটনেসটা বজায় থাকবে আর কি, আর হচ্ছে মাংস পানসে হবে না। ঠান্ডা পানি অ্যাড করলে মাংসটা রান্না হতেও কিন্তু অনেকটা টাইম লাগে। আমি যে কোনো রান্নাতে হচ্ছে গরম পানি অ্যাড করি, এটা আপনার আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই, তো আপনারাও চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্নাটা করতে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো মাংসটা মোটামুটি হয়েই গিয়েছে, আমি অফ ক্যামেরায় হচ্ছে চেক করে নিয়েছি। আর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এখন হচ্ছে আমি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো গরম মশলাই অ্যাড করতে পারেন। আমার এটা হচ্ছে হাতে বানানো গরম মশলা, এটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর কি মাংসের মধ্যে। তো আমি এটাকে এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে চুলার উপরে বসিয়ে রাখবো দশ মিনিটের মতো। এতে করে সমস্ত তেল উপরে উঠে আসবে আর কি মাংস থেকে। তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের দেশি মুরগি দেশীয় স্টাইলে রান্না করে দেখালাম। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে এই রান্নাটি করে দেখানোর। তো আশা করছি আমার সকল আপুদের কাছে আমার আজকের এই রেসিপিটি অনেক সহজ মনে হয়েছে এবং এই রেসিপিটি ভালো লেগেছে।
তো এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই, আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার রেসিপিগুলো দেখবেন, আমার চ্যানেলে অনেক দেশীয় রান্নাবান্না আছে, চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আর আমার ভিডিওর সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।